No! প্রিয় একবারে চাকর নিরাখিবা আমারে চাকর গিরি না করলে ওই সম্পদ কখনো পাওয়া যায় না হজরত ইব্রাহিমা হদা এই কি প্যান পড়ে যাইছে কতক্ষণ বইয়া থাকবো এ অমন ছয় সাত মাস বইরা দই না ইব্রাহিম বিছানার মধ্যে গিয়া শুইছে বলকের বাদশাহ ঘুম আসে না আরে ঘুম আসে না কেন পিঠের নিচে তাকিয়ে দেখে একটা লম্বা চুল আরে এই মেয়েদের চুল কোথেকে আইলো দাসিরে ডাকাইছে এই দাসী চুল কোথেকে আইলো ক কয় হুজুর এই কয়েকটা সেকেন্ডের জন্য আমি এই বিস্তার মধ্যে একটু শুইছিলাম কয় ক্যান কয় সারা জন বিস্তার সাজাইলাম আপনার জন্য শুয়ে তো কোনো দিন দেখি নাই হাতের মধ্যে চাবুক নেয়া বাইরেইতে আরম্ভ করলো দাসি খিলখিল করে হাসে চাবুক মারাস বন্ধ করে দিছে দাসি কান্দে ইব্রাহিম আহদান কয় কিরে চাবুক মারলাম ব্যথা পাইলি তখন হাসলি আর এখন চাবুক মারা বন্ধ করে দিলাম এখন কান্দিস কারণ কি কয় হুজুর হাসলাম আমার জন্য আর কানতেছি আপনার জন্য কয় বলিস কিভাবে বলে হুজুর আমি কয়েক সেকেন্ডে বিস্তার মধ্যে শুইছি তাতে যেইটুকু গুনা আমার হয়েছিল আপনি বিচার করে শেষ করে দিছেন আখেরাতে আর আমার কোন গুণা রইল না কিন্তু হুজুর যুগের পর যুগ এই বিছানার মধ্যে আপনি শুয়ে গেলেন না জানি কত চাবুকের বাড়ি আপনি আপনার মালিক থেকে পাওনা হইছেন আমি আপনার জন্য কান্দি দিই ইব্রাহিম আহদম আশ্চর্য হয়ে গেলেন বলে দাসী তুই যা ঘর থেকে বিছানার মধ্যে এমনিতেই আসে না আর যে আগুন দিছে দেখে ছাদের উপর মানুষের পায়ের আওয়াজ আসে দৌড়ে গেছে ছাদে আরে যাইয়া দেখে দুইজন রাখাল এই রাখাল এখানে কি করিস আর কিভাবে আসলি বলে হুজুর আমাকে একটা উট হারাই গেছে আমাকে একটা উট হারাই গেছে এই জন্য এই উটটা খুঁজতে খুঁজতে আপনার দোতলার স্বাদে পড়ছে ইব্রাহিম আহাদম কয় ব্যাক কল উট হারাইলে বন বন জঙ্গলে খুঁজবি এই স্বাদের উপরে উট ওই দুই রাখাল কয় হুজুর সাদের উপরে যেমন ও টোর পারে না ওই নরম বিস্তার মধ্যে খোদা থাকে না কোন রকম রাত্রটা গেছে সকাল বেলা দরবারে গিয়া বসে এক মুসাফির সৈনিক ঠেললা দরবারের ভিতরে ঢুকতে চায় বাদশাহদাম কয় এই মুসাফির এটা মুসাফির খানা না এই সৈনিকের আরে মুসাফির খানায় নিয়ে দিয়া আস। কয় হুজুর আমি নিজেই যাইতাছি তার আগে একটা কথা কন এই মঞ্চে এর আগে কে বসা ছিল বলে আমার না না কয় তার আগে কয় তার বাবা কয় তার আগে তার বাবা কয় তার আগে কয় তার বাবা কয় হুজুর যেই চেয়ারের মধ্যে একজন উডে আর একজন বহে এটা কি মুসাবির খানা এই কথা কই আই ওই মুসাবির দিসের দোর বাসায় কয় গিরি আমার দরকার নাই আগে মুসাবির কেটা দেখালো তোর মুসাফিরের পিছনে পিছনে জঙ্গলের মধ্যে ঢুকছে এই মুসাফির কে তুমি ক বলে বাসারে ভালো করে চাইয়া দেখ আমার নাম হজরত যে আল্লাহ পাইতে চায় তার আমি আল্লাহ পাওয়ার রাস্তা দেখাই কয় তাইলে আমি আল্লাহ পা মুখ এমনি কও কয় আমার কাছে তোর আল্লাহ নাই কয় তা কার কাছে আছে কয় জঙ্গলের ভিতরে গিয়া দেখ একদর বেশ আছে সে যদি তোরে কবুল করে বায়াত করে তাইলে তুই আল্লাহ পাবি জঙ্গলার ভিতরে গিয়া দেখে জোনায়ত বগদাদি বসা গিয়া কয় আমার বায়াত করেন কয় কে তুই কয় আমি বলকের বাসা কয় ও কোনো বাদশা তো আমি দেওয়া বায়াত করি না রে আমার এখানে ফকির হয়ে হইব ফকির একেবারে গায়ের মধ্যে বা শাহী কাপড় চোপড় যা আছিল সব ফালাই দিছে। গিয়া কয় বায়াত করেন কয় তোর অন্তরে যে বাৎশাহী সেটা এখনো ফালাইছস কি না একটু পরীক্ষা করতে হইব কয় করেন কয় করলে আমারে যে আড়াইশো তিনশো মরিদ আছে এই জঙ্গলের থেকে কাট কাঁটা নিয়ে বাজারে বেচবি বেচা আটা আনবি এখানে রুটি বানাবি আমুক সবারে খাওয়াবি এমনি করে বারো বৎসর যদি একদিন ভুল হয় ওদিন থেকে আবার বারো বৎসর আজকে একদিন বাকি বোঝা মাথায় লয়ে যাইতেছে বিক্রি করার জন্য আজকে এই বোঝাটা বিক্রি করে রুটি বানাই খাওয়াইলেই বায়াত হইতে পারবো একজন আইসা মাথার থেকে বোঝাটা ফালাই দিছে ঘুইরা দাঁড়াইয়া কয় ভাই তুমি যদি জান আমি বলকের বাসা ইব্রাহিম আহতাম তাইলে আমার মাথার বোঝাটা হালাইটা না মাতার মাথার বোঝাটা উডাই দিছে উঠাইয়া বাজারে গিয়া বেচছে বেচছে রুডি রুটি মুটি বানাইয়া খাওয়াইয়া লোয়াইয়া একের গোসল করিয়া বইছে বাবাই আজকা বায়াত করব কয় বাবা বায়াত করবেন না কয় কেমনে করুম তোর দেহ থেকে তো হেন তরি বাসায় গন্ধই যায় নাই কয় কোন কি বাবা কয় হ দেখ তো এই দাগটা হাতের মধ্যে যে দাগ কয় বাবা এটা কিসের দাগ কয় যে কেউ একজন তরফ ফালাই দিছিল হাতের মধ্যে কাটা বিচ্ছিল বলে হ কয় তুই শুধু তাকেই দেখেছিস হাট টাকার তা তুই বাবা কি করতে হবে কয় আবার বড় বছর আবার বারো বছর চাকরি কইরা তারপরে সে বায়াত হইছে একজন কামেল মুর্শেদের হাতে হাত দিয়া কেউ যদি বায়াত ইচ্ছা প্রসন্ন করে ধন সম্পদ বাদশাহী ভাব এই পশুর স্বভাব যদি তেহের মধ্যে থাকে তাহলে তার কখনো গুরু ধরা হবে না কথা ঠিক কিনা হ্যাঁ আরামদ অবর্তমান অবস্থা হইল ভিন্ন আগে ভক্তরা দৌড়াই তো পীরের বাড়ি হনে পীরেরা দৌড়ায় ভক্তের বাড়ি আমারে নি মুড়িদ করে আমার হাতে নি মুড়িদ হয় হ্যাঁ এর বেশি কিছু আর কইতাম না এই জন্য সাধক তার গানের মধ্যে বলছে 哇！ i uh -huh. Não Oh, oh.